একটি বিশেষ গণবিজ্ঞপ্তি সকল প্রাতিষ্ঠানিক বাধা অতিক্রম করে 2025 সালের 31 ডিসেম্বর পদ যুক্ত করে নিয়োগ দিলে প্রায় 80,000-এর উপরে আরো শূন্য পদ ফাঁকা থাকবে। আমরা যখনই তাদেরকে নিয়োগের কথা বলি তখনই তারা বলে যে এপ্রিল মাসে আরেকটি গণবিজ্ঞপ্তি দিব। আমরা যখন বলি যে লিখিত দেন, প্রজ্ঞাপন দেন, তখন বলছে যে প্রজ্ঞাপন হবে না। আমাদের মুখের কথায় কি বিশ্বাস হয় না তোমাদের? আমাদের প্রতি কি আস্থা নাই? আমরা বললাম দেখেন আপনিও নাও থাকতে পারেন, নতুন মুখ আসতে পারে, নতুন গভর্নমেন্ট আসতে পারে। তখন বলে যে যে আসবে সে এই দায়িত্ব পালন করবে, এই কথা বলছে। আমি চেয়ারম্যান স্যারের বলতে চাই, আপনি বেশি দিন আমেরিকায় পালিয়ে থাকতে পারবেন না। আপনার ওই চেয়ারের পায়া খুলে নিয়ে আসবো, কথা দিয়ে গেলাম। আপনার ওই চেয়ারের পায়া একটা একটা করে খুলে নিয়ে আসবো। পুলিশ প্রশাসন যদি 10 মিনিটে আমাদের সময় দেয় তাহলে ওদেরকে সাহেব করতে আমাদের বেশি সময় লাগবে না। আমার কথা হলো যে আমাদের নিয়োগ দিক, আমাদের কারোর প্রতি কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। আমাদের নিয়োগ দিক, 5 মিনিটের ব্যবধানে আমরা স্থান ত্যাগ করবো। 16,212 জনের নিয়োগ চাই। আর অতিরিক্ত সচিব মিজানুর রহমান উনি তালবাহানা করছেন, নুর আলম সিদ্দিকী স্যারের সাথে আতাত করে টাকা খেয়ে 60,000 জাল সনদ দিয়ে তামাশা করতেছে। কিন্তু শিক্ষা সচিব রেহনা পারভিন অনেক আন্তরিক ছিল, উনি এখনো রাজি আছে, ফাইল এখনো সিগনেচার হয়নি। সুতরাং আমরা অবস্থান করব আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হয়। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের ময়দানে। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদেরই সহযোদ্ধা সৈকত ইসলাম।
এদিকে এসে ভাই, এদিকে এদিকে লোকজন বেশি
বেশি, যেমন 16,000 এসে পড়ে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি। 16,000-এর পক্ষে আমি জাকির আহমেদ সৈকত আজকে আপনাদের নিয়ে আলোচনায় মন্ত্রণালয়ে ছিলাম। আমি মন্ত্রণালয়ের টু the পয়েন্টে দুইটা কথা বলবো। আশা করছি যারা এখানে এসেছেন নিজেদের দাবি আদায়ের জন্য তারা খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং পরবর্তী পদক্ষেপের জন্য নিজেদের মতামত আমাদের কাছে শেয়ার করবেন। ইতিমধ্যে আমাদের প্রধান সমন্বয়ক খুরশেদ আলম ভাই উনি A to Z বিস্তারিত বলেছেন। পরবর্তীতে আমাদের ইমরান ভাই উনিও বিস্তারিত বলেছেন। তা আমি টু the পয়েন্টে দুটো কথা বলবো। মানে আমি চাচ্ছি যে মেইন যে জায়গাটা ওই জায়গাটাতে মলমটা দিতে।
আপনার একটা কথা আমরা জানি যে কোনো মানুষ যদি ঘুমিয়ে থাকে তাহলে আপনি তাকে জাগাইতে পারবেন, আর যদি কেউ জেগে থেকে ঘুমের ভান ধরে তাহলে আলোচনায় তাকে জাগানো কখনোই সম্ভব না। আমরা রুমে যাওয়ার পর একান্ত সচিব মিজানুর রহমান স্যার উনি আমাদেরকে বলেন, অতিরিক্ত সচিব মেবি রাইট, অতিরিক্ত সচিব মিজানুর রহমান স্যার উনি আমাদেরকে বলেন যে তোমাদের নিয়ে তো ইতিমধ্যে তোমাদের প্রতিনিধিদের সাথে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। আলোচনার সারমর্ম ছিল জুন পর্যন্ত শূন্য পদ দিয়ে আপনাদের ডিসেম্বরে একটি গণবিজ্ঞপ্তি দিবে এবং মার্চে গিয়ে আপনাদের আরো একটা গণবিজ্ঞপ্তি দিবে, তারপরে 19তম দিবে। এইটা হচ্ছে মন্ত্রণালয় থেকে অতিরিক্ত সচিব মিজানুর রহমান স্যারের তথ্য। তো এইখানে আমার ওনার কাছে প্রশ্ন ছিল, যেই কাজটা একবারই করা সম্ভব সেই কাজটা কেন আপনি দুইবার দিতে চাচ্ছেন? প্রত্যুত্তরে উনি আমাকে বললেন যে তোমরাই যে শুধু আমাদের কাছে দাবিদার বিষয়টা এরকম না, তোমাদের সাথে বদলির একটা সম্পর্ক রয়েছে, তোমাদের জুন পর্যন্ত দিয়ে তাদেরকে বদলি দিয়ে তারপর তোমাদেরকে আবার একটা গণবিজ্ঞপ্তি আমি দিব। তো ওনার এই কথার প্রত্যুত্তরে আমি বললাম যে বদলি যারা আপনি যাদেরকে দিবেন, বদলির সাথে আমি কখনোই সাংঘর্ষিক হতে চাই না। বদলি হবে রিপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করে। আমি বরিশাল যাব, বরিশাল থেকে আরেকজন ময়মনসিংহ আসবে, আমি তার পোস্টে যাব, সে আমার পোস্টে আসবে, তার সাথে তো আমাদের 16,000-এর কোনো সম্পর্ক নেই। উনি আমার কথার কোনো সৎ অ্যান্সার দিতে পারেননি, দেননি। এখানে আখতারুজ্জামান সহ আমার 6 জন প্রতিনিধি ছিলেন, তারা আমার কোনো উত্তর দিতে পারেননি। আমি তারপর তাদেরকে স্পষ্ট আঙুল দিয়ে দেখাইলাম যে বদলিদের আরো একটা বিশাল একটা সুবিধা রয়েছে। আপনি দেখেন 24 সাল পর্যন্ত 65,000-এর মতো শূন্য পদ আপনাদের কাছে রিজার্ভ। 25 সালের শূন্য পদ মিলে আমরা আশা করছি 1 লাখ ছড়িয়ে যাবে, আর আমরা 16,000-এর মধ্যে সর্বোচ্চ 10 থেকে 12,000 জয়েন করব। বাকি শূন্য পদগুলো কি বদলি নিতে পারবে না? তাহলে কিসের রহস্যের ভিত্তিতে আমাদেরকে আপনি আলাদা করার পায়তারা করছেন? উনি ম্যামকে একটা বিষয় বুঝাচ্ছিলেন যে এদেরকে যদি এখন ডিসেম্বর পর্যন্ত দেয় তাহলে এদের মধ্যে কিছু সংখ্যক বয়সের জন্য বাদ পড়বে, এরা এসে ঝামেলা সৃষ্টি করবে। আমি প্রত্যুত্তরে ম্যাডামকে বললাম যে ম্যাম, আপনি যদি জুন পর্যন্ত দেন তাহলে তিন ভাগে দুই অংশ বাদ পড়বে। আপনি যদি বয়সের চিন্তাই করেন, তাহলে যাদেরকে মার্চ অব্দি নিয়ে যাবেন, তাদেরকে বয়স বাদ পড়বে না? ডিসেম্বর আগে নাকি সামনে মার্চ আগে? আপনারা কিসের তথ্য দিয়ে কি বুঝাতে চান? সাত দিয়ে মার্চ দেখা যাবে না। ওনারা কোনো সদুত্তর দিতে পারেনি, আমার কোনো প্রশ্নের জবাব ওনারা দিতে পারেনি। আমি চ্যালেঞ্জ করে সৈকত এখানে বলছি, আমি তাদের সাথে এত কথা বলিনি। এইখানে এনএসআই ছিলেন, উনি আমাকে হাত ধরে টেনে এনে বলতেছে, আপনি যে কথা বলছেন এই কথার উপরে ওদের সাথে কথা বলার আর কোনো স্কোপই থাকে না, যেখানে ওরা আপনার উত্তরই দিতে পারেনি। আমি আপনাদের কাছে আমার প্রশ্নটা বলছি, ওনার উত্তরগুলো কিন্তু আমি বলছি। আমার এই প্রশ্নগুলোর জবাব দিয়ে যদি ওনারা চলে যেতে পারে, আমি সৈকত চাকরি ছাড়া এখান থেকে চলে যাব। কিন্তু আপনারা যদি সাত দিয়ে মাল টাকার চেষ্টা করেন, আমাদের এই মেধাবীদের দিয়ে যদি রাস্তায় আপনারা এই দেশের সংকটময় মুহূর্তে যদি একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, তাহলে এটা স্পষ্ট যে আপনি দিল্লির অনুসারী। আমরা এই দেশকে ভালোবাসি। এই দেশের এখনো গুরুত্বপূর্ণ দায়িত্ব যে ব্যক্তিবর্গ রয়েছেন, প্রশাসন রয়েছেন, আমরা কখনোই চাই না আপনাদের সাথে সাংঘর্ষিক হই। আমরা এখানে সকলেই ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট, রাস্তার মানুষ না। আপনারা আমাদেরকে রাস্তায় এনেছেন, মেধা ধ্বংস করতেছেন এবং দেশকে বিক্রি করে দেওয়ার যে পাইতারা আপনারা করছেন, এই মেধাবীরা এই সুযোগ আপনাদেরকে দিবে না। আমি স্পষ্ট বার্তা আমার এখানে যে ভাইরা আছেন আমি তাদেরকে দিতে চাই। আপনারা যদি ভাবেন যে রাজপথে কিভাবে লড়াই হবে সেটা খুরশেদ সৈকত বা তারা কয়েকজনই জানবে, আমরা কিছু জানি না, তাহলে আপনারা সচিবালয়ের আগে নিজেরা বাসটা আমাদেরকে দিচ্ছেন। আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দেই, আমি আপনাদের জন্য ওপেন বলছি, একটা বুলেট যদি আসে তাহলে সৈকতের ভিতরে আগে লাগবে। আপনারা শুধু আমার বাবা মাকে দেখবেন, আর কিছু আপনাদের কাছে চাই না। এই জীবন একটা সেকেন্ড আমি এখানে রাখতে চাই না। তবে ওই বুলেটটা যে আমি আপনাদের জন্য নিব, আপনাদের মধ্যে সেই একতা বোধ থাকতে হবে, আমাদের প্রতি সেই বিশ্বাস বোধ থাকতে হবে। আমি আপনাদের একটা কথা বলি, রাজপথ ছাড়ছি না, নিজের অধিকার যতক্ষণ না পর্যন্ত আদায় করা হচ্ছে। এখন আপনারা আমাকে অনুমতি দিবেন যে আপনারা কি কোনো এক্সকিউজ দিয়ে রাস্তা ছেড়ে দিবেন, নাকি রাজপথে থাকবেন? আর যে মীরজাফরগুলো এখনো ঘরে বসে আছে তাদেরকে পাড়া মারে ধরে ঘর থেকে নিয়ে আসবেন।
মানে আপনার মীরজাফরের নাম তো আমরা শুনেছি না পলাশী যুদ্ধে, ওই মীরজাফরের কিছু বংশধর এই 16,000-এর মধ্যে রয়ে গেছে। আমি চাই নিজেদের এই অভিশাপ থেকে মুক্ত করে এখনো যারা বাসায় বসে আছেন, এই দেশটাকে মেধাশূন্য করার জন্য, দেশটাকে বিক্রি করার জন্য একটা চক্র সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বসে তারা পায়তারা করছে, শুধু নিজের চাকরির জন্য না, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমার মায়ের অস্তিত্ব রক্ষার জন্য আপনাকে রাজপথে এসে এটার চূড়ান্ত জবাব দেওয়ার আহ্বান রাখছি। ধন্যবাদ।
চব্বিশের বাংলা, বাংলা, অ্যাকশন, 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 অ্যাকশন। টাকার কথা পাচ্ছে না, টাকার কথা পাচ্ছে না, টাকার কথা পাচ্ছে না। আমার বোন মারলো কেন? যমুনারা মারলো কেন? আমার বোন মারলো কেন? এ আবু সাইদ মুগ্ধ, এ আবু সাইদ মুগ্ধ, এ আবু সাইদ মুগ্ধ, এ আর নয় জীবন, এ চলো রে চলো, চলো রে চলো, অ্যাকশন, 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 অ্যাকশন। সরব পাখি কোন, সরব পাখি কোন, দালালি না মেধা, দালালি না মেধা, না মেধা। চব্বিশের বাংলা, এই ইউনুসের বাংলা, এডুকেশন বাইরের বাংলা, তুমি কে, আমি কে? এই টিএসসির গতিতে, এই টিএসসির গতিতে, চলো রে চলো, চলো রে চলো।
আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য ভুলে গিয়েছিলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের থেকে আরেকটি বার্তা আমার ছিল যা সচিবালয়ে আলোচনায় রাখার জন্য, এবং আমি সেটা রাখতে সক্ষম হয়েছি। আমি সুন্দর করে ওনার কাছে উপস্থাপন করেছিলাম যে আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে প্রাতিষ্ঠানিক যে সমস্যাটুকু রয়েছে, টেকনিক্যাল, মাদ্রাসা এবং জেনারেল, এটার জন্য কতটুকু কাজ এগিয়ে নিয়েছেন। তো ওইখানে উনি স্পষ্ট একটা উত্তর দিয়েছেন, এই সম্পর্কে তারা কোনো কিছু জানেন না।
তখন আমি তাদেরকে বললাম, আমি তো ntrca chairman sir আমাকে বলেছেন যে তিন মন্ত্রণালয়ের সার্টিফিকেট যদি উনি দেন, তাহলে উনি একই সার্টিফিকেট দিয়ে তার মেধা এবং পছন্দের ভিত্তিতে উনি নিয়োগ দিবেন এবং আমাদের থেকেই উনি দিবেন। এই প্রাতিষ্ঠানিক এই সমস্যাটুকু ওনারা রাখতে চাচ্ছেন না। তখন উনি বললেন, এটা ntrca চেয়ারম্যানই জানে, আমি কিছু জানি না। তো এর পরবর্তীতে ওনাকে বলার মতো আর কোনো প্রশ্ন বা আর কোনো কথাই আমি খুঁজে পাই নাই। এক প্রকার বলতে পারেন যে নির্বাক। তো আপনাদের প্রাতিষ্ঠানিক বাধা নিয়ে এই আপডেট ছিল আমার মতে। আমি জানি না আমার বাহিরে যদি আপনারা কেউ যাইতেন তাহলে আর কি কথা ওর কাছে বলার আছে। যদি কেউ বলে ফেলে যে জানি না, তাকে এই মুহূর্তে একটা সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় তাকে আর পরবর্তী কি প্রশ্ন করা যায়, আমি জানি না। দাদু?
এই ন্যায্য অধিকারের সনদ দাঁড়িয়ে আছে, 18 নম্বরের মধ্যে সনদ দাঁড়িয়ে আছে। আমরা কি এখানে অনৈতিক দাবি নিয়ে এসেছি? আমরা কি এখানে অনৈতিক দাবি নিয়ে এসেছি? এবার খেলা।